আজকে আমি খেলাম হাঁসের মাংস দিয়ে ভাত। তো হে গাইস, কেমন আছো তোমরা? আজকে সকালবেলা দুটো হাঁসের গলা কেটে নিয়ে পালকগুলো ছাড়িয়ে বাবা বাড়িতে নিয়ে এসেছিল। তারপর গরম জল করে হাঁসের গায়ে যে ছোট ছোট পালকগুলো লেগেছিল সেগুলো বাবা সুন্দর করে ছাড়িয়ে নিয়ে কেটে নিল। মোটামুটি 30 থেকে 35 গ্রাম সাইজের সবকটা হয়েছিল। তারপর মা লবণ হলুদ মাখিয়ে চাপিয়ে দিল কাঠের উনুনে রান্না করার জন্য। হাঁসের মাংস সিদ্ধ হতে বেশ খানিকটা সময় লাগে, তাই মা একটু বেশি করে জল দিয়ে দিল আর উনুনে দুটো মোটা কাঠ দিয়ে দিল যাতে বেশ ভালো জাল হয়। 20-25 মিনিট পর একটু কষা কষা ভাব আসলে তাতে একটু গরম মশলা আর ভাজা আলুগুলো দিয়ে জল দিয়ে ঢেকে দিল। এরপর বেশি সময় নষ্ট না করে আমি খেতে বসে গেলাম। লাল শাক, ভাত, হাঁসের মাংস সবই কাঠের উনুনে রান্না ছিল। প্রথমে আমি লাল শাক দিয়ে ভাত মাখিয়ে খেয়ে নিলাম, তারপর হাঁসের মাংস দিয়ে ভাতটা মাখিয়ে নিলাম। মাংসটা সত্যিই ভালো সফট হয়েছিল আর কাঠের উনুনে রান্না করার জন্য আলাদাই একটা ফ্লেভার এসেছিল। একটুখানি মুখে নিতেই বুঝতে পারলাম খুব দারুণ টেস্ট হয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। আমি হাঁসের মাংস দিয়ে ভাত খেতে থাকি। আর তোমাদের যদি এরকম mini vlog আর চ্যালেঞ্জ ভিডিও দেখতে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। Tata, bye bye.